Hello বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। মেয়েদের সবথেকে আকর্ষণীয় একটি জিনিস হলো ঠোঁট, আর এই ঠোঁট যত গোলাপি হবে ততই কিন্তু দেখতে সুন্দর লাগে।
কোরিয়ান মেয়েরা খুব সহজে নিজেদের ঠোঁটকে খুব সুন্দরভাবে গোলাপি বানিয়ে নেয়, আর তারা কিন্তু ঘরে বসেই খুব সুন্দরভাবে এই ট্রিক্সটা করে নেয়।
তোমরাও কিন্তু পারবে নিজেদের ঠোঁটকে খুব সুন্দরভাবে আকর্ষণীয় করে তুলতে, আর ঘরে বসেই করে নিতে পারবে পিঙ্ক কালারের লিপস্টিক। দেখো আমি কিভাবে করলাম।
প্রথমে আমি ঠোঁটে ফাউন্ডেশন ভালো করে দিয়ে নিলাম। ফাউন্ডেশনটা ভালো করে মিশে গেলে এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম রেড কালারের লিপস্টিক।
তোমরা কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো হালকা করে কালার করে নিতে পারো। দেখো আমি প্রথমে হালকা করে করে নিয়েছি, আর দেখো দেখেছো কত সুন্দর একটা পিঙ্ক কালার চলে এসেছে।
রেড কালারের লিপস্টিকটা ভালো করে ঠোঁটের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো ফাউন্ডেশনের সঙ্গে ভালো করে কিন্তু ঠোঁটে মিশে গেছে। এরপর দেখো একটা কত সুন্দর কালার চলে এসছে। এরপর যদি তোমরা কালারটাকে আরও হালকা করতে চাও,
পিঙ্ক কালারটাকে আরও ব্রাইট করার জন্য আমি আর টু ফাউন্ডেশন দিয়ে নিলাম। কালারটা তোমরা নিজেদের পছন্দ মতো পছন্দ মতো দিয়ে নিতে পারো।
দিয়ে
আর এক্ষেত্রে কিন্তু দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখতেও কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে। ঠোঁট দুটো সত্যি আকর্ষণীয় হয়ে ওঠে এইভাবে যদি তোমরা লিপস্টিক ব্যবহার করো। আর দেখো মুখের শেপটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু এখানে কালার পেন্সিল দিয়ে ঠোঁট আউটলাইন করিনি, শুধুমাত্র লিপস্টিকটাই ব্যবহার করেছি।
কোনো
আর দেখো এতেই ঠোঁটটা কতটা একটা সুন্দর শেপ চলে এসছে। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো কালার। আর দেখো তোমরা নিজেরাই দেখো ঠোঁটটা কতটা সুন্দর লাগছে। এইভাবে কিন্তু নিজেদের পছন্দ মতো পিঙ্ক কালার করে সবার কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারো। তার জন্য তোমাদের এক্সট্রা করে পিঙ্ক কালারের লিপস্টিক কিনতেও হচ্ছে না। দেখো খুব সহজ পদ্ধতিতে আমি পিঙ্ক কালার লিপস্টিক বানিয়ে নিলাম।
আর যদি এটাকে আরও অয়েলি করতে চাও
তাহলে ঠোঁটে ভেজলিন দিয়ে তারপর যেরকম পদ্ধতি আমি দেখিয়েছি সেই রকমভাবেই ব্যবহার করবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।